লে একটা হলো তিলাওয়াতুল কোরআন মুখের ইবাদত আরেকটা হলো জিকরুল্লাহ মুখের ইবাদত আরেকটা আছে মৌখিক ইবাদত যেটা একটু আগামী কলমের ইবাদতে বলছি বলেন তো কি লা ইলাহা ইল্লাল্লাহ এটা মুখের শিকার করা মুখের ইবাদত আর অন্তরে বিশ্বাস করা অন্তরের ইবাদত যেটা আগে বলছি মুখের শিকার করা এটা মৌখিক একটা শ্রেষ্ঠ ইবাদত লা ইলাহা ইল্লাল্লাহ মৌখিক আরেকটা ইবাদত আছে সত্য কথা বলা এসার নামাজের আগে কে যেন এই বিষয় নিয়ে আলোচনা করতেছিলেন যিনি আলোচনা করতেছিলেন তিনি এই আলোচনার মধ্যে এটাও বলছে সত্য কথা বলা বাকি আগে পরে তিনি কি আলোচনা করছে জানি না এই কথাটা আমি গেটে ঢুকার সময় শুনছি আচ্ছা যাই হোক মানে এতটুকু আমি শুনছি বাস সত্য কথা বলা এটা মৌখিক সত্য কথা বলা মৌখিক অবাদক এই জন্য আমার সাথে একটা সবক আমরা সবাই বলেন পারলে ভালো কথা বলবো না পারলে চুপ থাকবো চুপ থাকতে না পারলে ঘুমায় থাকবো আপনি কথা বললে সত্য কথা বলবেন এরপরে সত্য কথা যদি বলতে না পারেন চুপ থাকবেন প্লিজ তুমি খোঁচাও না দাঁড়াও আবার যদি ঘোষাও ঘুমায় যান ঘুমায় যাবে তাহলে বললে সত্য কথা না বললে চুপ এরপরে ইংলিশ যদি না আপনাকে চুপ থাকতে দিবে না আল্লাহ আল্লাহ দাঁড়াও তুমি আমার জামালা করবা আমি ঘুমাই যাবো ওরে চান দিবেন না মনে থাকবে এটাই রসুল সাল্লা আলি সাল্লাম বলেছেন মান কানাই উমিনবিল্লাহি আল্লাহমিল আখির যে ব্যক্তি আল্লাহকে বিশ্বাস করে যে ব্যক্তি আখেরাতকে বিশ্বাস করে এই ব্যক্তি তার কথা তার আঘাত তার কথার মাধ্যমে তার হাতের মাধ্যমে কোনো মুমিনকে যেন কষ্ট না দেয় ফালা যারা প্রতিবেশীকে যেন কষ্ট না দেয় এমন কথা মুখ দিয়ে না বলা যে প্রতিবেশী কষ্ট পায় হাত দিয়ে প্রতিবেশীকে কষ্ট না দেওয়া এরপর রসুল সাল্লা সাল্লাহ বলেছেন ফাল্লাকুল খায়ারা সে যেন বললে ভালো কথা বলে আউল ইয়াসমুদ অথবা সে যেন চুপ থাকে তা আমি বললাম আপনি যদি চুপ থাকেন নবীজি সাল্লাহ আলি সাল্লাম বলেন মান সামাতা নাজা যে চুপ থাকলো সে মুক্তি পেয়ে গেল কিন্তু ইবলিস আপনাকে চুপ থাকতে দিচ্ছে না তখন কি করবেন আল্লাহ বিস্মিকা মুতু মনে রাখবেনই টেকনিকটা তাহলে বলেন পারলে ভালো কথা না পারলে চুপ যদি ইবলিস চুপ থাকতে না দেয় আল্লাহ আমাদেরকে কথাগুলা মনে রাখার তৌফিক দান করেন তেলাওয়াতুল কোরআন মুখের ইবাদত জিকরুল্লাহ মুখের আবাদত লা ইলাহা ইল্লাল্লাহ স্বীকার করা এটা মুখের শ্রেষ্ঠ একটা ইবাদত সত্য কথা বলা মুখের ইবাদত হাদিসে আছে এই জামানায় যদি কেউ উঠতে বসতে ক্রয় বিক্রয় সদা সর্বদা সত্য কথা বলে হাতাইয়া কুন আইন্দাল ও ফি রি ওয়া আন্দাল হি আল্লাহর কাছে তার নামটা আবু বকরের নাম যেমন সিদ্দিক ওই ব্যক্তির নাম এই জামানায় আল্লাহর খাতায় সিদ্দিক বলে লিপিবদ্ধ হয়ে যাবে তাহলে সদা সর্বদা কি বলবো সত্য কথা এটা মুখের রেবাদত তিন নাম্বার আল ইবাদাতু বিল জাসফ শারীরিক এবাদত এক নাম্বার গেল কলবের এবাদত উলামা হযরতরা অন্যরা বলেন কলমের ইবাদতের একটা দৃষ্টান্ত বলেন তো কেউ নিয়ত করা 마শাআল্লাহ আরেকটা বলেন তো ইখলাস আরেকটা বলেন তো লা ইলাহা ইল্লাল্লাহ বিশাহ 마শাআল্লাহ মৌখিক ইবাদতের একটা দৃষ্টান্ত বলেন আচ্ছা 마শাআল্লাহ সত্য কথা বলা ঠিক আছে আর 마শাআল্লাহ তিলাওয়াতুল কোরআন আরেকটা জিকরুল্লাহ আরেকটা লা ইলাহা ইল্লাল্লাহর স্বীকৃতি এটা মুখের শ্রেষ্ঠ একটা ইবাদত তিন নাম্বার আল ইবাদত বিল জাসাদ শারীরিক এবাদত শারীরিক এবাদত কি মাশ একটু আগে আমরা যেটা করছি নামাজ পড়া এটা শারীরিক এবাদতের মধ্যে শ্রেষ্ঠ একটা এবাদত নামাজ পড়া রসূল উল্লাহ সাল্লাল্লাহ সাল্লাম বলেন তোমাদের কারো বাড়ির সামনে একটা পুকুর আছে পুকুরে দৈনিক কেউ যদি পাঁচবার গোসল করে তার শরীরে যেমন কোনো ময়লা থাকবে না তোমাদের কেউ যদি দৈনিক পাঁচ নামাজ পড়ে আল্লাহ তার বাহ্যিক আভ্যন্তরীণ গুনাগুলা দুই বোঝে সাফ করে দেবে এই জন্য আমার সাথে একটা কথা আমরা সবাই বলি বলেন হাজারো ব্যস্ততার মাঝে একটি কাজ সর্বাধিক গুরুত্ব দিব নামাজ আবার হাজারো ব্যস্ততার মাঝে একটি কাজ সর্বাধিক গুরুত্ব দিব নামাজ বলেন বিয়ের দিনে ঈদের দিনে নামাজকেও গুরুত্ব দিব এটা কেন বললাম বিয়ের দিন ঈদের দিন ঈদের দিন হ্যাঁ নামাজ কি নামাজ পড় না কেন ঈদের দিন ফাঁসি দিয়া বলে ঈদের দিন তো ঈদের দিন নামাজ পড়বেন না আর যদি আল্লাহ দিছে যদি কোরবানির ঈদের দিন যদি হয় নামাজ পড়বেন না গরু গাড়ি তো আরে নামাজ পড়বেন না হয় গোস্ত আর নামাজ পড়বেন না হয় গোস্ত কোরবান ঈদের দিন গোস্ত আপনাদের মনে থাকার কথা সাত বা আট বছর আট বছর না নয় দশ বছর আগে কোরবানি ঈদের দিন জুমার দিন মানে জুমার দিন কোরবানি ঈদের দিন সেদিন আপনারা যারা যারা জুমা পড়াইছেন আপনারাই বলতে পারবেন ঢাকা শহরের বড় বড় মসজিদে এক দুই কাতার দেড় কাতার আড়াই কাতার মুসল্লি কেন সবাই হজে গেছে কোরবানি ঈদের দিন আপনি চিন্তা করতে পারেন মুসলমানের দেশ এটা রবের এক আবাদত পালন করতে গিয়ে আর এক ছেড়ে দিল ফরজ আবাদত ছেড়ে দিল এইটা আপনাদের কে শিখাইল আবাদত কোরবানি এবাদত কার জন্য করছি তা আপনি নামাজ সারলেন কেন এটা গেল ঈদের দিনের কথা আর বিয়ের দিন বরযাত্রী কন্যারী উঠে আনে নামাজের সময় হয় নামাজ পড়েন কি ঘটনা কি নামাজ পড়েন হ্যাঁ নতুন বউ তো নতুন বউ কি নামাজ পড়বেন না মেকআপ নষ্ট হয়ে যাবে নামাজ পড়ে না আমি মুসলিম দেশের কথা বলছি অন্য দেশের না মেকআপ নষ্ট হয়ে যাবে নামাজ পড়ে না কোন ধরনের কথা আর বউয়ের সাথে আরো অনেক অনেক অনেকে থাকে না তারাও তো মেকআপ করে এই মেকআপের কারণে যে আপনি সাজে বিভিন্ন জায়গায় গিয়ে তো তাদের সাজ নষ্ট হবে এই জন্য নামাজ আজকে নামাজ নেই কোন রবের সাথে আপনি নাফরমানি করছেন আপনার সৌন্দর্যতা নষ্ট হয়ে যাবে আপনি বিয়ের দিন নামাজ পড়বেন না ঈদের দিন নামাজ পড়বেন না এটা কোন ধরনের কথা তাহলে ভাই কথাটা লিখে রাখবেন খাতায় হাজারো ব্যস্ততার মাঝে একটা কাজ সর্বাধিক গুরুত্ব দেওয়া কি পড়ার টেবিলের সামনে চেয়ারে যে টেবিলটায় বসে আপনি অফিসের কাজ করেন ওই টেবিলটা সামনে লিখে রাখবেন আমার হাজারো ব্যস্ততার মাঝে একটি কাজ যেন কখনো ভুলে না যাই আমার রবের স্মরণে নামাজ পড়া এটা যেন আমি ভুলে না যাই আপনার চেয়ারটা যেটাতে বসে আপনি চাকরি করেন ভাই ওটা ওখানে লিখে রাখেন পড়ার টেবিলে ছাত্র ভাই সামনে লিখে রাখেন আমার হাজারো ব্যস্ততার মাঝে আমার রবকে যেন আমি ভুলে না যাই এই কথাটা আপনি মাথা রাখেন এইগুলো শারীরিক এবাদত চার নাম্বার আল ইবাদাতু বিল মাল অর্থ সম্পদের এবাদ এটাকে বলে আর্থিক এবাদত যেমন জাকাত দেওয়া শ্রেষ্ঠ একটা আর্থিক এবাদত এই আবাদতটা যারা অতীতে করেন নাই হিসাব পাতি করে অতীতের বকেয়া জাকাতগুলা দিয়ে দেবেন মুফতি সাহেবরা আছে মঞ্চে ওনাদের সাথে কথাবার্তা বলবেন পরবর্তীতে হুজুর আগে জাকাত দেই নেই এগুলো কীভাবে হিসাব বের করব স্থানীয় ওলামায়াম যারা তাদের সাথে বসে অতীতের বকেয়া জাকাত বের করবেন আমাদের দেশের মানুষ দুটি ফরজ বিধানে উদাসীন একটা হলো জাকাত আর একটা হলো হজ ফরজ বিধান দুইটা একটা হলো জাকাত আর একটা হজ জাকাত এটা মানে মানে অনেকে মনে করে কি এক লাখ টাকা জাকাত দশ হাজার বিশ হাজার তিরিশ হাজার টাকার জাকাত দেয় মাসাল্লাহ তাও দিচ্ছে অনেকে তো দেয় না সে ভাবে কি এটা আমার মনে রাখবেন জাকাত যোগ্য যেই জিনিসটা এটা আপনার না চল্লিশ ভাগের উনচল্লিশ ভাগ আপনার এক ভাগ আপনার না ওই এক ভাগের দায়িত্ব আল্লাহ আপনাকে দিছে বান্দা ওটা আমি তোমারে দিছি দায়িত্ব ওই যে শ্রেণী আছে খাত আছে ওদেরকে তুমি দিয়ে দো দিয়ে দো উনচল্লিশ ভাগ তোমারই দিছি আরেক ভাগের আমি তোমারে দিই নেই তুমি এটা দিয়ে দাও ওই ওদেরকে ওদেরকে আমি দেওয়ার জন্য তোমাকে দায়িত্ব দিলাম দায়িত্বটা পুরো করো জাকাত দিয়ে দিতে হবে মান আতাহুল্লাহু মালা ফালাম ইউআদ্দি যাকাতা মুসিলা লাহু ইয়াওমুল কিয়ামাতি সুজা আন আকরা কিয়ামতের ময়দানে অনাদায় যোগ্য যে জাকাত যোগ্য সম্পদ দুনিয়াতে থেকে যাবে যেটা আদায় করা হয়নি এটা ধর সাপে রূপান্তরিত হবে কিয়ামতের ময়দানে তার মুখের সামনে ফনা ধরে বলবে আনা কানজুকা আনা মালুকা আমি তোমার সেই সঞ্চিত সম্পদ যে সম্পদের জাকাত তুমি আদায় করো নাই আল্লাহ আমাদেরকে হেফাজত করেন পাঁচ নাম্বার আল ইবাদত বিল মাল অর্থ সম্পদ এবং শরীর দিয়ে আবাদত সেটা কি হজ করা হজ করতে শরীরও লাগে টাকাও লাগে হাদিসে কুচ্ছির মধ্যে আসছে ইন্না আব্দান সাহাহতু লাহু জিসমা ওয়া ওয়াসাতু আলাইহি ফিল মাইশা তামজি আলাইহি খামসাতু আওয়াম লা ইয়াফিদু ইলাইয়া লা মাহরুম আমি আমার এক বান্দাকে টাকা পয়সাও দিলাম তার শরীরটাও ভালো রাখলাম পাঁচ বছর ওরে আমি ডাকলাম আসো বান্দা আমার ঘরের কাছে আসো হজ করতে আসো ও আসে না কয় বছর পাঁচ বছর আমার বান্দার শরীরটা ভালো রাখছি ওরে টাকাও দিছি ওরে আমি ডাকতেছি বারবার পাঁচ বছর হয়ে গেছে ও আমার কাছে আসে না এক বছর দুই বছর তিন বছর এইভাবে পাঁচ বছর হয়ে গেছে আল্লাহ বলেন লামা হারুম ও হতবাগা ও বঞ্চিত ও পোরা কপাল হতবাগা তাহলে যাদের উপর হস ফরজ হসটা করে ফেলেন আল্লাহ আমাদেরকে কথাগুলা মনে রাখার তৌফিক দান করেন এবাদত সম্পর্কে বাসটি কথা জানলাম আবিদানিক পারিবাসিক অর্থ বিনয়ী হওয়া নত হওয়া চূড়ন্ত বিনয়ের সাথে আল্লা আনুগত্য করা আমার আপনার প্রকাশ্য কথা কাজ গোপন কথা কাজ এগুলো যদি আল্লাহ পছন্দ করে এটা অবাদত কোরআনে এবাদত মৌলিকভাবে দুই প্রকার সাধারণ আবাদত বিশেষ আবাদত সাধারণ আবাদতে সবাই সামিল বিশেষ আবাদতে শুধু মুমিন্ডা সামিল তিন নম্বর সোয়াবলা হাদিসে আবাদতের দৃষ্টান্ত জানলাম ফেতনার জামানায় আবাদত করা নবীর খাসে হিজরত করা সমতুল্য চার নম্বরে আমরা জানলাম সোয়াব কামাই করার দিক থেকে আবাদত দুই প্রকার একটা নিজে আবাদত করে সব কামাই করা যেমন সুন্নত নামাজগুলা আরেকটা হলো অন্যের সাহায্যে আবাদত করে সব কামাই করা যেমন ইমামের পিছনে জামাতের সাথে নামাজ পড়া পাঁচ নাম্বার সেটা একটু বলেন কয় মাধ্যমে জানি আবাদত করি এক নাম্বার কি দিয়ে কলব দিয়ে দুই নাম্বার কি দিয়ে তিন নাম্বার শরীর দিয়ে চার নাম্বার অর্থ সম্পদ পাঁচ নাম্বার অর্থ সম্পদ এবং শরীর দিয়ে আল্লাহ আমাদেরকে কথাগুলো মনে রাখার তৌফিক দান করেন কথা বলতে বলতে মাঝখানে কিছু গুরুত্বপূর্ণ কথাও বলেছি এই কথাগুলো কিন্তু মনে মনে আছে চারটা কথা বলছিলাম সাক্ষ্য সুপারিশ প্রতিনিধি প্রতিনিধি আমানত সাক্ষ্য সুপারিশ প্রতিনিধি আমানত এই চার ব্যাপারে যদি একটু উল্টা পাল্টা হয় তা আল্লাহর কাছে আমি ধরা খেতে হবে আল্লাহ কথাগুলা মনে রাখার তৌফিক দান করেন সুবাহান